রহমান রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বিআরবি সেবা ফাউন্ডেশনের মধ্য থেকে আজকে এটি কবিরহাটের একটি আশ্রয়ণ প্রকল্প, সেখানে আমরা এসেছি ধানসিঁড়ি ইউনিয়নে। আজকে আমরা এই যে শীত এখনও যায় নাই, মাঘ মাস চলতেছে, ওনাদের জন্য খুব ভালো মানের স্পেশাল কম্বল আজকে এখানে 50 জন মানুষের জন্য 50টি, আরেকটি স্পটে 50টি, মোট 100 চাদর আমরা আজকে নিয়ে আসছি। দেখেন, খুব ভালো মানের চাদর, 50টি এই আশ্রয়ণে, 50টি আরেক আশ্রয়ণে, মোট 100 পিস কম্বল আমরা বিআরবি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে এই মানুষগুলোকে দিচ্ছি, যেটা আমাদের সারা বছরের অ্যাজ ইউজুয়াল কার্যক্রমের একটি, এবং এই মানুষগুলোর জন্যই আমাদের সকল কার্যক্রম। আল্লাহ কবুল করুক। এ পাশ থেকে শুরু করি। নেন, ধরেন, আপনি নেন না, নেন। একবারে দুই তিনটা করে নিয়ে আসেন। হ্যাঁ, আপনি কাঠগুলো নেন, ধরেন। আপনি হাত ছাড়াই কাঠ নেন। ধরেন।
ইয়ান লাগতো না, শুধু আমরা কাঠটা
ধরেন। ধরেন।
কাঠ কই, কাঠ? কাঠটা দিয়ে। ওই কাঠ, শুধু কাঠ ওখান দেন।
ধরেন। ধরেন।
কাঠটা দিন, কাঠ, কাঠ, কাঠ। এই নিন, এই নিন।
পাঁচটা পাঁচটা করে নিয়ে আসেন।
এই শুধু নিয়ে দিলে।
নেন। দোয়া করিয়েন সবাই, দোয়া করিয়েন। ধরেন, ওইখানে আছে নাকি? তোমার নাম কি? ধরো। ধরো।
অসুস্থ।
এরপরে? ধরেন, নেন।
কাঠটা একটু দিন, কাঠ। এটা, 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 এটা দিন। কাঠটা একটু দিন। কাঠটা একটু দিন।
আপনার নাম কি?
আমার নাম হামিদা।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে যারা বিধবা এবং স্বামীহীন, ওই মানুষগুলোকে আমরা বেশি মূল্যায়ন করেছি এবং বেছে বেছে সেই মানুষগুলোর কাছে আমরা আমাদের এই কোন জন, ধরেন, নেন না, উনি নিবে না মনে হয়।
কাঠটা দিয়েন। নিবে, নিবে, আছে ওই, কাঠ, কাঠ, কাঠ কই?
ধরেন, আপনি নেন না, আপনি নেন। ধরেন, ধরেন, নেন।
কাঠটা, কাঠটা একটু দিন।
নেন, নেন।
কাঠটা ব্যাগে হাতে হাতে।
কার্ডটা একটু দিয়েন।
ধরেন।
ওনার তো কার্ড নেই।
ধরেন।
না, কার্ড ছাড়া অন হইতে বাজি।
দেখি।
আমার কার্ড না থাকলে আমরা দিব কত?
এরপরে সবাই লাইনে থাকেন, আমরা সুশৃঙ্খলভাবে শেষ করি।
আচ্ছা, এটা পরে ওনারা দেন, কার্ডটা দিয়েন। আচ্ছা, আপনি থাকেন, আই চাই যদি হয় আমরা একটা ব্যবস্থা করবো ভাই।
দেখি দেখি।
কার্ডটা দিয়েন।
Ian, Ian.
তাহলে কার্ডটা দিয়েন। না, হিয়ে লাগবে না, শুধু কার্ড দেন। কার্ডটা দিয়েন। কার্ড, এই কার্ড দিলে হইব। কার্ডটা একটু দিয়েন। কার্ডটা, কার্ড, শুধু কার্ড দেন।
ধরেন।
ধরেন, ইয়ে আছে আর কি।
ধরেন।
শুধু কার্ড দেন, এই কার্ডটা দিলে হইব। কার্ডটা একটু দিয়ে। কই, আর কার আছে?
ইনশাল্লাহ আমরা এরকম প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এই আশ্রয়ণ প্রকল্প থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার আমাদের আরো শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ আপনারা সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
দেখি আমি। কার্ডটা একটু দিয়ে
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এই ভালো কাজগুলোর জন্য ইনশাল্লাহ।
এটা রাখেন।
তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা এই কাজগুলো করছি ইনশাল্লাহ।
তো দাদি, আইতে পারে না, অসুস্থ কেন?
ভবিষ্যতেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে। বিদায় নিচ্ছি আশ্রয়ণ প্রকল্প থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।